হ্যাঁ? হ্যালো, তখন গ্যাস কোন সময়? 8টা তো বাজে, কোন সময় দিয়ে এবি গ্যাস?
সকালে মানে সকালে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশেষে আমার মদিনার
টিয়া ফাটাই গেছে কেন?
হ্যাঁ,
দিদার পেজটা আমার হাতে তুলে
ফাটাই
বুঝি নাই।
গেছেন। দোয়া করবেন, আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে 10 থেকে 12 দিন পরে পেজের অ্যাক্সেসটা পাইলাম।
টিয়া মনে হয় কয় লাখ পাইবি আমার, কয় লাখ পাইবি মনে হয় আমার কাছে
টিয়া দিয়ে না ইয়া 20 টিয়া দিবি না কি হইতো না ওটা ইয়া নিয়ে 20 টিয়া দিবি।
20-30 হাজার টিয়া নি।
বছরের স্বাস্থ্য
जान दे, जान दे।
আমি যখন বেকায়দা পড়ছি তখন তো আমার কেউ সারে না দিও, দেশের কেউ সারে না দিও, সহযোগিতা করে না।
কিন্তু মামু আমি বারবার মারছো যদি আমার একটা দোষ কি ধরেন কারো বিপদ নাই তাই আছে না, কারো হেল্প না করতে আমার মানে মনে হয় এবার দেখতে লোক দেখলে আমার কষ্ট কষ্ট হইতো যে কোনো মানুষ মানে আসলে তো ছিল না, ভয় পাইলে তুমি ভয় দিও, কষ্ট আদর দিও।
তো আমি তো পারলে মানুষের হেল্প করছি, কিন্তু আমি তো সাইরে নাও কেউ কাছে তাই সহযোগিতা পাই নাই। ওই শুধু আমার শালা থেকে 3 লাখ টাকা আনছি।
বাস খাইছেন মাস
আরে অন তো বেকায়দা আছি, অন কেউ বিশ্বাস করে না। অন যদি কই বেলা আমি দেনা করছি, কি দেনা করছি 30 বছর বিদেশ তুমি।
এটা আমিও জানি, আমার ফ্যামিলির সাথে আসি যাই যাই দেই কিছু বুঝি যত বড় সব হলে আপনার ভাই
এটাও আল্লাহর একটা রহমত রে, আমার মনে হয় আল্লাহর তরফ থেকে একটা রহমত। আমি এটা নিয়ে বিচলিত না। একটা কথা মনে রাখ বাচ্চু, শুন বাকি না, বয়স তো কম, হয়তো আল্লাহ কার হয়ে কতদিন রাখছে আল্লাহ রব্বুল আলমিনে জানে। এই বিশাল দোকান সাজাইয়া বই রইছত, আজকে যদি মরে যাস মনে কর 2-3 ঘন্টা পরে নিয়ে কবর দিয়ে আইব, কিন্তু এই বিশাল দোকান ফাট সব কিছু দুনিয়ার উপরে থাকবো, কোনো কিছু কোনো লইয়ে যাইতে পারতি না। বরঞ্চ এটি লইয়া আরো মনে কর ঝগড়ার সৃষ্টি হইব। এগুলি কে বাগাবাগি, কে বাঘ বেশি নিব কে কম নিব, এগুলি নিয়ে বেশি আরো ইয়ে হইব, বুঝছি? আমি মনে করি যে একজন মেহমান, একজন মানুষ আইয়া এক গ্লাস পানি খাইলে আমি মনে করি এটা আল্লাহর রহমত। মনে করে একজন এক গ্লাস পানি খাওয়াইতে পারলে নিজের কাছেও ভালো লাগে যে এক গ্লাস পানি আমার ঘরে খাইতে। আমি ওইটা নিয়ে ইয়া না, কে কি করলো না করলো এটাই আসলে সত্যি কথা বলতে কি না, মধ্যে মধ্যে খারাপ লাগে এটাই যে নিয়ে ওই কয় না নিমু খারামের মতো কথাবার্তা কইলে এটি কষ্ট লাগে বেশি, বুঝিস নি? খাইয়ে যদি তুই গলার নিচে গেলে গা কস খাস নাই, তাহলে এটা তো কষ্ট লাগে।
মাসিক ইনকাম কত টাকা? এটা কি বলতে হবে?
হয় যা হয় তা দিয়ে চলতে পারে।
আমি তো নিজে কইতাম না, আমার
আইফোন কেনার মতো টাকা হয় আমার বছরে।
আত্মীয় স্বজন অত্র এলাকার মানুষই জানে সব কিছু।
আইফোন তো 80,000 টাকাও হয়, 1.5 লক্ষ টাকাও হয়।
এরপরে মধ্যে মধ্যে বাইকও বাইর বউকে কথা শুনলে শরীরের ফসমটি খারি যায়, বুঝিস?
দামি আইফোন যেটা বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো আইফোন, সব থেকে দামি আইফোন যেটা কত কত সেটাই আমি তো জানি না কত।
ও হইয়া শেষ করো, সমস্যা নেই। আমার বড় ভাই কয়েজের লগে দোকান দিছি, কয়েজে আমারে লুটতরাজ করে আমার দোকানও নিল, সব কিছু করলো।
2 লক্ষ মাসিক ইনকাম। আচ্ছা, আর এক মাসে সর্বোচ্চ কত টাকা ইনকাম হয়? সর্বনিম্ন 19,000 হয়েছে।
এতে 8 বছর দোকান চালাই আমারে টিয়া 10 লাখ দিছে।
আচ্ছা, আর এই 2 লক্ষ টাকা কিসে থেকে আসে?
আমার বড় ভাইয়ে 1 বছর পরও আমার আমারে খোঁড়া দেয়, কয় হেতার তো 10 লাখ টাকা ক্যাশ আছে, আমার কত আছে?
আমার কবি বাংলাদেশ থেকে ড্রাইভার নিয়ে আসছেন নতুন। তারা জিজ্ঞাসা করছে তুমি কি ভালোভাবে গাড়ি চালাই?
এবার আর বলে কিচ্ছু নাই। তা আম্মা কইলে এতে 15টা মাস করোনার সময় বই বই খাইছে, এতার কি সাইরে না কোন দি তোর তো ঘর ভাড়া আছে, তোর চাকরি আছে। এতার কি কোন দি ঘর ভাড়া ছিল না কোন দি চাকরি ছিল? কিন্তু আমার বড় ভাই আমার 10 লাখ টাকা দেখছে, কিন্তু হাতির নিজের শরীর নিজের চোখে দেয় না, বুঝেছিস? আল্লাহ 30 দিন নাই নাই শব্দ, আল্লাহ না এ নাই শব্দ দিয়ে আল্লাহ মারবো, বুঝেছিস? নাই নাই করতে একদিন মরে যাবো বাদশাহ।
গত মাসে বেতন কত পাইছেন? 25,000। মাশাআল্লাহ। দিদি কেমন আছেন?
সুখে নাই বলতে কি, এটা তো মনে কর সুখ তো এটি আল্লাহর কাছে খুঁজে ইয়ন লাগে, বুঝেছিস? সুখ শান্তি হয়েছে আল্লাহর তরফ থেকে। তোর কোটিপতি থাকলে তো তোর সুখ শান্তি, আল্লাহ আল্লাহ সুখ শান্তিতে না রাখলে তুই হাজারো চেষ্টা করলে থাকতে পারবি। কেউ তো কুড়ির করে ওই রে আমার বড় ভাই একদিন কারো জানি কইছে রিক্সার ড্রাইভার ওই এবার কয় তোরা তো আমার থেকে ভালো আছে। হ্যাঁ 100% ভালো আছে, কারণ হ্যাঁ তারা কামাই করি আইয়ে সারাদিন কামাই করি আইয়ে বউ বাচ্চা খাই শুইতে সকালে আল্লাহর রহমতে আল্লাহর নাম লই আবার তক্কাল করি বাইর হয়, কাম কাম করে নাই, গন্ধা পাইলাম না রে, খাইলাম না রে, শুইলাম না রে। মানে 10 লাখ টাকা আইলেও কইব নাই, 20 লাখ টাকা আইলেও কইব নাই, নাই শব্দই।
চলে গেছে।
যে বেটা রিক্সা চালায় এ বেটা আলহামদুলিল্লাহ সারাদিন ইনকাম করে ডাল চাল লই আইছে, বউ বাচ্চা লই খাইছে, শুয়ে রয়েছে, কোনো টেনশন নাই।
ইট নিয়ে কি করতেছে? অবশেষে আমারও বাড়ি হয়ে যাচ্ছে, বাড়ি করার জন্য ইট নিয়ে এখন চলে আসছি। আমার বাড়িটা কেমন হবে সবকিছুই সবাইকে দেখাবো।
এড়ে
বাড়িটা করতেছে।
আল্লাহ যখন কাউকে ভালোবাসে তখন তার লঞ্চে উঠে সুন্দরবনের আশেপাশে
যাক আলহামদুলিল্লাহ, মানুষ মনে করে, মানুষ তো কয় যে আমার আছে আছে, আলহামদুলিল্লাহ। মানুষের মুখে কয়, মানুষের মুখে কয়, বাস আলহামদুলিল্লাহ। পৃথিবীটা এরকম আলোচনা সমালোচনা এই দুনিয়ায় কইয়া লাভ নাই।
53 টাকা নিয়ে রাগ করে ঢাকা আসছে। 19 বছর ধরে সোলার প্যানেল বিক্রি করে পরিবর্তন হয়েছে তার ভাগ্য।
কেউ ভালো মন্তব্য করবো, কেউ খারাপ মন্তব্য করবো, এটা আছে।
ঢাকায় করেছেন বাড়ি, ছেলেকে পাঠিয়েছেন কানাডা। এখনো প্রতি মাসে ইনকাম করেন 3000 টাকা। 53 টাকা নিয়ে।
থাক দোয়া করিস, আর ইয়া গ্যাস দিয়ে দোয়া করিস, আল্লাহর হঠাৎ ভালো রাখলি রে, কেউ ডাল কেউ মনে কর মাংস মাছ দিয়ে খাইবো, আর কেউ নাহলে শাক শুটকি দিয়ে খাইয়ে দিন কাটাইবো, এটাই নিয়ম।
আপনারা গায়ে হাত দিলেন কেন? আপনি দূর থেকে কথা বলবেন। এটা কোন ধরনের মস্করা? এটা মস্করা করে মানুষ গায়ে হাত দিয়ে?
কোন জায়গায় তোমার টাকা চাচ্ছেন আপনি? এই জায়গায় দোকান চাচ্ছেন। একজন এখনো
তো যাক ভালো থাকছি, সকালে দিয়ে আইস গ্যাস।
একদম।
বেলে অন হুদিন কাল ওই দিয়ে আইস, বেলে অন হুদিন কাল আইছে, বেলে অন ফাতলতা আঙ্গাই তো কোনো রকম ইয়া করতে পারে।
আরে আমি বান্ধবী মাছ ধরতে গেছে নদীতে।
গ্যাস একটা এক মাস যায় না।
Just sitting here in tears, it's been moist as we go into the evening.
আল্লাহ
Just complimenting him on his fielding and the fact that he prides himself on his fielding. Many more can he has.
না প্রায়
The reach.
এটা বাংলাদেশে 30 লাখ টাকা com.
That could be the shot of the night, maybe the series. He has fetched that one outside off stump and did it again over long on. But I don't know where else they can hold. Look at how wide this one was. This time down the one side. And he still manages to hit the leg side of the six. That is incredible batting in place now.
তো ঠিক আছে, দোয়া করিস। আরে লোকেটা আইলে একটু কল দিচ্ছি।
Goes to the offside and goes 6-4. The man can do no wrong. Silence and shock at the Arnos Vale Sporting Complex.
Nicholas Pooran in admiration. 9 sixes in the innings now. Enjoying